আমার নাম হাবিবুর রহমান মাহি। আমি ক্লাস 7-এ পড়ি। আমি কুমিল্লাতে থাকি। আমার কিডনিতে পাথর হয়েছে। আমি এখন ভালো, এখন সুস্থ আছি। সবাই আমার জন্য দোয়া করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম রিনা। আমি কুমিল্লা সৌদি গুণবতী থেকে আসছি। বোনের ছেলে, ওর পিত্তস্থলিত পাথর হয়েছিল। এবার আমরা অনেক জায়গায় ট্রাই করার পরে ঢাকাতে আসছি, ইনসাফ বারাকা হসপিটাল। বাবলু স্যার ৯টা বাজে অপারেশন করছে। করার পরেও আমাদেরকে যেভাবে যেভাবে মানে আইডিয়াটা বলছে এভাবে এভাবে অপারেশন করছে। করার পরেও আমাদেরকে মানে পিত্তস্থলীর পাথর দেখাইছে। আসলে বাস্তব এটা, অপারেশনের পর থেকে এখন ভালোই আছে। সবাই আমার বোনের ছেলেটার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে আর বাকি জীবনটা যেন তার সুখে যায়।